এক বক্তা, আমি জাহেল বক্তা বলবো, কি বক্তা? জাহেল বক্তা বলছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে সব নবীর কেবলা ছিল বাইতুল মাকদিস। সব নবীর মধ্যে কি ইব্রাহিম আলাইহিস সালাম ছিল না? ইসমাইল ছিল না? ইসমাইলের বেটার নাম কি? কে? ইসহাক আলাইহিস সালাম ছিল না? ইসহাক আলাইহিস সালামের বেটার নাম কি? হ্যাঁ, ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের বেটার নাম কি? ইউসুফ আলাইহিস সালাম। এরা কোন কেবলা মেনেছেন? তখন সুলাইমান আলাইহিস সালামকে জন্ম নিয়েছেন? জাহেল বক্তা বলল কেন? আল্লাহ নবীর পূর্বের সমস্ত নবীদের কি ছিল? কেবলা ছিল কোথায়? বাইতুল মাকদিস। এই কথা বলল কেন? বাইতুল মাকদিস তো আল্লাহর রাসূল যখন ওহী প্রচার করেন তখনও তো ছিল না কেবলা। যখন আল্লাহ রাসূল হিজরত করলেন মদিনায় তখন সতেরো মাস কেবলা ছিল, তাই না? কয় মাস? সতেরো মাস কেবলা ছিল। অতঃপর আবার কাবা কেবলা হয়েছে। তা আমাদের মধ্যে এটা প্রচার করলো কেন? আচ্ছা, এই কথাটা বলা কি অন্যায়? হ্যাঁ, কাবার মর্যাদা থাকলো, অথচ কাবাই হলো প্রথম কেবলা। আমাদের প্রথম কেবলা কোনটা? কাবা। শেষ কেবলাও কোনটা? কাবা। ও, এই মর্যাদাগুলো বাড়াইছে কারা জানেন? ইহুদিরা। কারা বাড়াইছে? ইহুদিরা বাড়াইছে। চলেন এই অল্প দুইটা কথা বেদাত সম্পর্কে বলে শেষ করে দিই, খুব গরম তো, আর এতক্ষণ যাবৎ বসে আছেন আপনারা, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলছেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। যে ব্যক্তি চায় আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, কি করবে? সাক্ষাৎ করবে, সেজন্য আমলে সলেহ করে, আমলে সলেহ করে। আমলে সলেহ হলো যে আমলের সহি দলিল আছে সেটা কি? সেটা কি? আমলে সলেহ। আর যে আমলের দলিল নাই সেটা কি? একটা হলো সহি আমল আর একটা হলো জাল আমল। কি আমল? জাল আমল। একটা সহি আমল আর একটা কি? জাল আমল। বাংলাদেশে আমরা জাল আমল বেশি করি, যার দলিল নাই।